জাতীয় ইমাম পরিষদ যদি ঘোষণা দেয়, তাহলে আমরা তোমাদের মরণ আমেরিকান এম্বাসি ঘেরাও করতে বাধ্য হব। বাংলাদেশ জাতীয় ইমাম পরিষদের উদ্যোগে বর্তমান সরকারকে নিন্দা প্রস্তাব করার জন্য বাধ্য করা হবে। আমাদের নেতৃবৃন্দ যদি ঘোষণা দেয়, যতক্ষণ পর্যন্ত বর্তমান উপদেষ্টা পরিষদের প্রধান, সেনা প্রধান যৌথ বিবৃতির মাধ্যমে এবং শান্তি মিশনে প্রতিরোধ হিসেবে আমাদের বাংলাদেশ থেকে যদি সেনাবাহিনী পাঠানোর প্রয়োজন হয়, অবশ্যই পাঠাতে হবে। যদি সেনাবাহিনী পাঠাতে না পারে, আমরা যারা নিরীহ মুসলিম প্রেমিক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত রয়েছি, আমাদের শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনার জন্য, তাদের আত্মার শান্তির জন্য সারা পৃথিবীর সমস্ত মুসলমান একটা দেহের মতো, বডির মতো, সেই হিসেবে আমাদের এই সরকার যদি ঘোষণা দেয়, তাহলে আমরা যারা বেসামরিক লোক রয়েছি, তারাও নিজেদের জীবনের সর্বশেষ রক্তবিন্দু দিয়ে হলেও ফিলিস্তিনকে স্বাধীন করে ছাড়বে ইনশাআল্লাহ। ফিলিস্তিনের মানচিত্র আজকে আমেরিকা সারা পৃথিবী থেকে মুছে ফেলতে চায়। পরিষ্কার ভাষায় বলতে চাই, ইতিপূর্বে যারাই কোরআন, ইসলাম, মুসলমান, ইসলামী দেশের উপরে আগ্রাসন চালিয়েছে, আক্রমণ চালিয়েছে, ইতিহাস বলে মুসলমানরা টিকেছিল, ইসলাম টিকেছিল, ইসলামী দেশ টিকেছিল, এখনো আছে। কিন্তু সেই জালেম রাশিয়া আজ খান খান হয়ে গিয়েছে। এক সময় জালেম তাতারিরা ছিল, চেঙ্গিস খানরা ছিল, সেই খারেজাম আজ খান খান হয়ে গিয়েছে। স্পেন এক সময় ছিল, তারা আজ টুকরা টুকরা হয়ে গিয়েছে। অতএব এই ফিলিস্তিনের শহীদ যারা হচ্ছে, এরা কেউ মরে নাই, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এরা সবাই জীবিত। তাদের রুহের যে তপ্ত উত্তপ্ত দরহ, সেই দরহের কারণে ইসরায়েল, আমেরিকা খান খান হয়ে যাবে, পৃথিবীর মানচিত্র তারা বিলীন হয়ে যাবে। সারা পৃথিবীতে একমাত্র ইসলাম চলবে, একমাত্র মুসলমানদের শাসন চলবে। যারা ইসলাম ধ্বংস করতে চাইবে, যারা বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করতে চাবে, যারা ফিলিস্তিনের অসহায় নারী পুরুষদের উপরে নির্মম বোমা হামলার মাধ্যমে গণহত্যা চালিয়েছে, তারা মানচিত্র থেকে খুব তাড়াতাড়ি বিলুপ্ত হয়ে যাবে ইনশাআল্লাহ। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করলাম। আগামী দিনের